তাদের মনটা পাথরের মতো, এই পাথরে ফুল ফোটানো অসম্ভব। তুমি অনশনে বসছো আর উঠো না, ওখান থেকে মরে যাও। হোটেল শেরাটনে এই ইলেকশন কমিশনের একাধিক সচিব এখানে দফায় দফায় বসেছে রফিকুল আমিনের সাথে। প্রথম প্রশ্ন হলো, এখানে সচিব আমলারা রফিকুল আমিনের সাথে হোটেল শেরাটনে কেন বসবে? আমরা নিবন্ধনের জন্য কোথায় যোগাযোগ হয়? আমাদের পার্টি অফিসে হয়। হোটেল শেরাটনে কেন? হোটেল শেরাটনের সিসি ক্যামেরা আপনারা চেক করেন। এবং এই ভাগাভাগিকে কেন্দ্র করে একজন, তাদের মধ্যে একজন কম ভাগ পাওয়ায় সে এটার আংশিক আমাদেরকে বলে দিছে আর কি, বুঝতে পেরেছেন? এবং সে যদি বিপদে পড়ে সে বাকি এভিডেন্সগুলো দিয়ে দেবে। কিন্তু আমি যেহেতু এটা ক্লেম করছি, ক্লেম মানে সত্য না, তাহলে এখন উপায় কি? উপায় হলো হোটেল শেরাটনে গিয়ে সিসি ক্যামেরা চেক করতে হবে, তাহলেই পাওয়া যাবে যে কোন কোন সচিব আমলা এই রফিকুল আমিনের সাথে সেখানে বসেছিল।
ঠিক ঠিক।
তাদের মনটা পাথরের মতো, এই পাথরে ফুল ফোটানো অসম্ভব। যদি ফুল ফোটে তাহলে একটা দৃষ্টান্ত হয়ে থাকবে।
আচ্ছা, তারা কি চাচ্ছে আপনি মৃত্যুবরণ করেন, এরকম কোনো কিছু কি আপনি মনে করছেন যে এখন পর্যন্ত তারা আপনাকে কোনো সহযোগিতার আশ্বাস?
এইরকম তো ফেসবুকে দেখতেছি যে তুমি অনশনে বসছো আর উঠো না, ওখান থেকে মরে যাও। আমার দলের নিবন্ধন পাইনি বলে অন্য দলের নিবন্ধন বাতিল করছি, বিষয়টা এরকম না। ডেস্টিনির রফিকুল আমিন একটা স্বীকৃত প্রতারক মানুষ, যিনি বেকার অসহায় যুবকদের তেতাল্লিশ লক্ষ যুবকের অর্থ আত্মসাৎ করেছেন এবং বারো বছর জেলে ছিলেন। গণ অভ্যুত্থানের পরে।